পাবনায় আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে প্রতিপক্ষের ছুরিকাঘাতে যুবদল নেতা মেহেদী মাসুদ ওরফে পাভেল নিহত হয়েছেন। শনিবার রাত দশটার দিকে সদর উপজেলার গয়েশপুর ইউনিয়নের ইসলামপুর গ্রামে এ ঘটনা ঘটে। এতে আহত হন সজীব মোল্লা, যাকে পাবনা জেনারেল হাসপাতাল থেকে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তর করা হয়েছে। নিহত মাসুদ ইসলামপুর গ্রামের মৃত মুসলিম উদ্দিনের ছেলে এবং গয়েশপুর ইউনিয়ন যুবদলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক। জেলা যুবদলের আহ্বায়ক ইলিয়াস আহমেদ বলেন, মাসুদ ছিলেন দলের নিবেদিত প্রাণ কর্মী এবং এলাকায় মাদক ও সন্ত্রাসের বিরুদ্ধে সরব ছিলেন। এ কারণেই প্রতিপক্ষের টার্গেটে পড়েন তিনি। প্রত্যক্ষদর্শীরা জানান, শনিবার রাতে প্রতিপক্ষের সঙ্গে তর্ক বিতর্কের এক পর্যায়ে মাসুদ ও সজীবকে এলোপাতাড়ি ছুরিকাঘাত করা হয়। স্থানীয়রা উদ্ধার করলেও হাসপাতালে নেওয়ার পর চিকিৎসকেরা মাসুদকে মৃত ঘোষণা করেন। পাবনা সদর থানার ওসি আব্দুস সালাম জানান, মাদক বিরোধী অবস্থান ও মাদ্রাসা কমিটি গঠনে নেতৃত্ব দেওয়াকে কেন্দ্র করেই বিরোধের সূত্রপাত হয়েছিল। পূর্ব শত্রুতার জেরেই এই হত্যাকাণ্ড ঘটেছে। মামলার প্রস্তুতি চলছে।